আপনার সেলফি যদি বিরাট কোহলি, শাহরুখ খান অথবা অন্য কোনো সেলিব্রিটির সাথে দেখা যায় তাহলে কেমন হবে বলুন তো? প্রথমে এই ছবিগুলো দেখুন। কি সত্যি সত্যি সেলফি তুলেছি এটা মনে হচ্ছে তো? আসলে ভাই এগুলো কোনো সেলফি না, এগুলো হচ্ছে ai এর জাদু। বর্তমানে এই ধরনের ফটোগুলো ফেসবুক, টিকটক এবং ইউটিউবে মুহূর্তেই ভাইরাল হয়ে যাচ্ছে। বিশ্বের যে কোনো সেলিব্রিটির সাথে আপনিও তুলতে পারবেন বাস্তব মনে হওয়া সেলফি, আর সেটা মাত্র একটা ক্লিকে। আপনার প্রোফাইলে যদি হঠাৎ শাকিব খান, বিরাট কোহলি অথবা সালমান খানের সাথে আপনার একটা ফটো আপলোড হয়, তাহলে বিশ্বাস করুন সবাই চোখ কপালে তুলবে। এটা কিন্তু শুধু মজা নয়, এটা একটা স্মার্ট ট্রেন্ড। আর আজকের ভিডিওর মাধ্যমে আপনি সেটাই শিখতে যাচ্ছেন আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে একদম ফ্রিতে। ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেননা এটা আপনার সোশ্যাল মিডিয়াকে ভাইরাল করে দিতে পারে। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এরকম নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য।
সবার প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন। এবার এখানে সার্চ করুন টেকলাইন লিখে। এবার এই যে প্রথমে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এখানে প্রবেশ করুন। এবার আবারও একটি উপরে সার্চ বার দেখতে পাচ্ছেন, এখানে আবার সার্চ করুন এস সিসি লিখে। এবার এখানে একটি পোস্ট দেখতে পাচ্ছেন, এই পোস্টের উপর ক্লিক করুন। এবার একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। এখানে কিছু prompt দেওয়া আছে, সেই প্রম্পটগুলো খুঁজে বের করতে হবে। এই যে অলরেডি প্রম্পটগুলো কিন্তু খুঁজে পেয়ে গেছি। এখানে মোট চারটা prompt দেওয়া আছে, আপনি যে কোনো একটা নিতে পারেন। এখানে নামের জায়গায় যে কোনো সেলিব্রিটির নাম বসিয়ে দিতে পারেন যার সাথে আপনি সেলফি ফটোটা বানাতে চাচ্ছেন, এবং আপনি চাইলে এখান থেকে কিন্তু জায়গার নামটাও চেঞ্জ করে দিতে পারেন। তো আমি এখানে এই প্রম্পটটা কপি করে নিচ্ছি। এবার একটু নিচের দিকে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন A I photo editor with realistic, এখানে ক্লিক করে দিতে হবে। এবার ট্রাই ভিইওতে ক্লিক করে দিতে হবে। এরপর এখানে একটু নিচের দিকে গিয়ে গেট স্টার্টে ক্লিক করে দিতে হবে। যেহেতু আমরা ইমেজ ক্রিয়েট করব সেহেতু এখানে ক্রিয়েট ইমেজে ক্লিক করে দিতে হবে। এবার প্লাস বাটনে ক্লিক করে এখান থেকে আমরা আমাদের একটি ফটো নিয়ে নিব এবং যে প্রম্পটটা কপি করেছিলাম সেটা এখানে পেস্ট করে দিতে হবে। এবার এখান থেকে সেন্ড করে দিতে হবে। অলরেডি প্রসেসিং শুরু হয়ে গেছে, জাস্ট একটু আমরা এখানে অপেক্ষা করে নিব। তো দেখতেই পাচ্ছেন ছবি কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে এবং খুব চমৎকারভাবে তৈরি করে দিচ্ছে। এবার ছবিটা গ্যালারিতে নেওয়ার জন্য ছবিটার উপর ক্লিক করতে হবে এবং এখান থেকে ছবিটা ডাউনলোড করে নিতে হবে।
তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে।